হাত ছাড়াও, হাত ছাড়াও।
আজকে আমার মেয়ের চুলগুলো ফালাই দিচ্ছি, ও কিন্তু চুলগুলো ফালাইতে চায় নাই, খুব কান্নাকাটি করছে। পরে অবশ্য বুঝাই টুঝাই ঠিক করছি। এখন মাথার মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি, সবাই বলতেছে ডিম দিলে নাকি ভালো, তো এই জন্য আমি একটা ডিম ভেঙে দিলাম। ডিম দিলে নাকি চুল খুব সিল্কি হয়, সুন্দর হয়। তা আমার চুল আল্লাহর রহমতে এমনিতেই অনেক সুন্দর, সিল্কি, আল্লাহ তাআলা এইভাবে বানিয়েছে। তা আমার মেয়ের চুলও মোটামুটি ভালোই, ও তেমন যত্ন করে না, ওর তো তেমন যত্ন করার বয়স হয়নি। তো আমাকেও চুল বাঁধতে দেয় না, মানে চুল আঁচড়াইতে চায় না, এমন অবস্থা আর কি। আর বাইরে খেলাধুলা করে তো চুল ময়লা হয়ে যায়, তো এই জন্য ফলাই দিচ্ছি।